নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের দাম্পত্য জীবনের দ্বিতীয় পাঠ নিয়ে। তাহলে চলুন শোনা যাক। যখন চোখের ইশারায় শ্রীরামকৃষ্ণ সারদা মাকে ডাকলেন, তখন কোনো প্রকার প্রশ্ন না করে সে কিন্তু পাশে রাখা চৌকিতে গিয়ে বসে পড়লেন। মা সারদা যখন তার আসনে বসলেন, তখন কলসি থেকে মন্ত্রপ্রুত জল মা সারদার গায়ে ছিটিয়ে তাকে পূজা অর্চনা করা শুরু করলেন। তারপর মন্ত্র শোনাতে লাগলেন তার কানে। প্রার্থনার সুরে ঠাকুর বললেন, হে সর্বশক্তির অধিষ্ঠাত্রী দেবী, বিপুল সুন্দরী, তুমি সর্বদ্বার উন্মুক্ত করো। ইহার শরীর মনকে শুদ্ধ করিয়া ইহার মধ্যে আবির্ভূত হও। এইভাবে দেবীজ্ঞানে ষোড়শী উপাচারে নিজের স্ত্রীকে পুজো করলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তারপর নিবেদিত মিষ্টান্নের কিছু অংশ তার মুখে ঠেকিয়ে দিলেন। এত বড় বিস্ময় সারদা দেবী কোনো দিন অনুভব করেননি। সারদা দেবী মানবীকে দেবী রূপে পুজো করার কথা কোনো দিন সারদা দেবী দেখেননি এবং শোনেননি। ক্রমে ধূপধুনার গন্ধে উদ্যক্ত মন্ত্রধ্বনিতে কেমন যেন আচ্ছন্ন বোধ করতে লাগলেন সারদা দেবী। আর দেখতে দেখতে তার মনটা যেন অনেক উঁচুতে উঠে গেল। সে অন্য এক জগৎ। ধীরে ধীরে সমাধিস্থ হয়ে পড়লেন মা সারদা দেবী। মনে হলো তার নিজের দেহ বলতে এখানে আর কিছুই। ক্ষুদ্র ধূলিকণা হতে নীহারিকা মণ্ডল পর্যন্ত বিরাট বিশ্বের স্থাবর জঙ্গম প্রভৃতি বস্তুর মধ্যেই প্রতিটি বস্তুর মধ্যে সঞ্চারিত হয়ে চলেছে। এ সময়ে দক্ষিণেশ্বরে থেকে অনেক দিনই স্বামীর সেবা করতে লাগলেন মা সারদা দেবী। নহবতখানার একটি ছোট্ট ঘরে তাকে থাকতে হতো। তারই ভেতরে কত জিনিসপত্র, তার মধ্যে রান্না খাওয়া সব কিছু, তারই মধ্যে আবার ঠাকুরের জন্য আলাদাভাবে রান্না করতে হতো তাকে। জলের মধ্যে মাছ জিইয়ে রাখা হতো, প্রায় শিঙি মাছের ঝোল আর ভাত। শ্রী মায়ের মতো ঠাকুরও ছিলেন অত্যন্ত পেট রোগা। একটু অনিয়ম হলেই পেট খারাপ হতো, এমনকি কোনো কোনো সময় মা কালীর ভোগও তার সহ্য হতো না। সাড়ে দশটা এগারোটার মধ্যে ঠাকুর আহার করতেন। এক এক দিন সময় সুযোগ হলে ঠাকুরকে স্নানের আগে তেল মাখিয়ে দিতেন মা সারদা। খাওয়ার সময় যেন ঠাকুরের ভাব সমাধি না হয়, তার জন্য মা সারদা সব সময় নানান রকম গল্প করতেন ঠাকুরের খাওয়ার সময়, যাতে তার মনটাকে অন্যদিকে ঘুরিয়ে নেওয়া যায়। দেড়টার আগে কোনো দিন মা সারদার খাওয়া হতো না। খাওয়া দাওয়া করে দুপুর তিনটের সময় চুল শুকোতে বসতেন তিনি। তারপরে আলো বাতি সব ঠিকঠাক করে রাখতেন।
সন্ধ্যার জন্য এই সমস্ত জিনিসগুলো তৈরি করতেন। তারপর সন্ধ্যার সময় আবার ধ্যানে বসতেন। তারপরে রাত্রের রান্না তো বাকি রইলই, সকলকে খাইয়ে তারপরে নিজে শুয়ে পড়তেন। তবে মা সারদার কিন্তু একটা দুঃখ আছে, যেমন এখনকার মেয়ে বউদের যেই দুঃখটা, যে স্বামীকে কাছে যারা না পায় তাদের যে দুঃখটা, সেটা কিন্তু আমাদের মা সারদারও ছিল। স্বামীকে সারাদিন কাছে পেতেন না। সারাদিন কত ভক্ত লোকজন সব ঠাকুরকে ঘিরে আছে। রাত্রেবেলা মা সারদা যখন ঠাকুরের জন্য খাবার নিয়ে যেতেন তখন সমস্ত লোকজনকে সরিয়ে দেওয়া হতো। কাছে বসে মা সারদা ঠাকুরকে খাওয়াতেন। তখনই দুজনের মধ্যে একটু একটু ঠাকুর নরেনকে এত ভালোবাসতেন যে বেশি দিন না দেখা হলে ঠাকুরের মন চঞ্চল হয়ে উঠত। নরেন যখন দক্ষিণেশ্বরে যেত ঠাকুর তাকে একদম ছাড়তে চাইতেন না। বলতো, আজ তোকে এখানেই থাকতে হবে, আজ তোর গলার গান শুনবো। এই কথা শুনলেই সারদা দেবী তক্ষুনি রান্না করতেন। মা সারদা নরেনের জন্য মোটা মোটা রুটি আর ছোলার ডাল রান্না করতেন। মা সারদা জানতেন নরেন এই জিনিসগুলো খেতে খুব ভালোবাসতেন। নরেনের গানের গলা ভারী চমৎকার। নরেনের গান শুনলেই ঠাকুরের ভাব এসে যায়। আবার ওই নরেনের গান শুনতে শুনতেই কিন্তু ঠাকুর বাহ্য অবস্থাতে ফিরে আসে। মা সারদাও কিন্তু নরেনকে ভীষণ ভালোবাসতেন নিজের সন্তানের মতো। এতদিন ঠাকুরের শুধু ছিল পেটের অসুখ। আঠেরোশো পঁচাশি সালের জুন মাসে কণ্ঠরোগেরও আবির্ভাব হলো, দুরারোগ্য রোগ। দারুণ চিন্তায় পড়লেন সবাই। মা সারদাও গভীর চিন্তায় পড়লেন। কণ্ঠরোগ হবার চার বছর আগে মা সারদাকে ঠাকুর বলেছিলেন, যখন যাত্রার হাতে খাবো, কলকাতায় থাকবো আর খাবারের অগ্রভাগ কাউকে দিয়ে বাকিটা নিজে খাবো, তখন জানবে দেহ রক্ষা করার আর বেশি দেরি। কাশীপুরের বাগানবাড়িতে অনেক দিন থাকবার পর যখন ঠাকুরের রোগ কমার আর পরিবর্তে দিন দিন রোগটা বেড়েই চলল, তখন ভীষণ চিন্তিত হয়ে পড়লেন মা সারদা। তখন একদিন ঠিক করলেন তারকেশ্বরে মহাদেবের কাছে গিয়ে হত্যে দেবেন। তারকেশ্বরে গিয়ে দুদিন কঠোর উপবাস করে মহাদেবের কাছে কাটিয়ে হত্যে দিলেন, কিন্তু দেবতার দেখা মিলল না। তৃতীয় দিন গভীর রাতে একইভাবে পড়ে থাকার পর একটা শব্দ হলো, ঠিক যেন মনে হলো কেউ যেন একটার পর একটা সাজানো হাঁড়ি পটপট করে ফেলে দিচ্ছেন। সেই শব্দে তখন শ্রী শ্রী মায়ের চেতনা হলো। তিনি তখন ভাবছেন মিথ্যা মায়ায় তিনি এই সমস্ত কিছু করছেন। এই জগতে কে কার স্বামী, কার জন্য প্রাণ হত্যা করতে এসেছেন তিনি? অবশেষে তিনি তার উপবাস ভাঙলেন, ব্যর্থ হয়ে ফিরলেন কাশী পুনরুত্থান বাটিতে। ঠাকুর তখন রহস্য করে বললেন, কি গো, কিছু হলো? কিছুই তো হলো না। মা সারদা তখন বুঝলেন যে কিছুতেই কিছু করার নেই।
এখানে কোনো দেবতাই কিছু করতে পারবেন না, কারণ ঠাকুর নিজেই তার সবলীলা সাঙ্গ করবার জন্য উদ্ধত হয়েছে। কথায় কথায় ঠাকুর একদিন তার ভক্তদের জানিয়ে দিলেন তার নিত্যধামে যাবার আর বেশি। শ্রী শ্রী মাকে ডেকে পাঠালেন। শ্রী শ্রী মা যখন এলেন তখন বললেন, দেখো গো, কেন জানি না আমার মনে সর্বদাই ব্রহ্মভাবের উদয় হচ্ছে। এ কথার অর্থ বুঝতে পেরে মা সারদা মুখ ফিরিয়ে নিলেন। মা সারদা তখন নীরবে কাঁদতে লাগলেন। ঠাকুরের মন ব্রহ্মজ্ঞানে লীন হতে লাগল। সে মনকে ফিরিয়ে আনা কিছুতেই সম্ভব নয়। আঠেরোশো ছিয়াশি সাল ছিল সেটা, আর বাংলায় একত্রিশে শ্রাবণ। আকাশে মেঘ ছিল কি না তা কেউ লক্ষ্য করেনি, কিন্তু এক গভীর বিষাদের ছায়া কাশীপুরের বাগান বাড়িটিকে আচ্ছন্ন করে রেখেছিল। সকাল মা সারদা আর লক্ষ্মী দিদিকে কাছে ডেকে নিয়ে ঠাকুর বললেন, দেখো আমি কোথায় যেতে চলেছি, জলের ভেতর দিয়ে অনেক দূরে। শ্রীমা কাঁদতে লাগলেন। তোমাদের ভাবনা কি, যেমন ছিলে তেমন থাকবে, আর এরা যেমন করছিল আমার তোমারও ঠিক তেমনই করবে। লক্ষ্মীকে দেখো, কাছে কাছে রেখো। এমন করতে করতেই গভীর রাত নেমে এলো। যোগ সমাধিমগ্ন ঠাকুরের পাশে ভক্তরা সব বসে আছে, কিন্তু ঠাকুরের চোখে তখনও পর্যন্ত একদম তন্দ্রা নেই। তাও ডাক্তার ডাকা হলো। ডাক্তার এসে জবাব দিল। পরদিন সকালে ঠাকুরের দেহ কাশীপুরের শ্মশানে ভস্মীভূত হয়ে গেল। চিতা নিভে গেল। তার কিছু পবিত্র ভস্ম এবং অস্থি একটি পাত্রে করে এনে ঠাকুরের শয্যার পাশে রাখা হলো। সন্ধেবেলায় সমস্ত গয়নাগুলো একে একে মা সারদা সব খুলে ফেলতে লাগলেন। কাপড়ের চওড়া পাড়গুলো আগেই ছিঁড়ে সরু করে রেখেছিলেন। সেই থেকে লাল পাড় সরু কাপড় পরতে লাগলেন। গায়ের গয়নাগুলো খুলতে খুলতে যখন হাতের বালা দুখানি খুলতে যাবেন, এমন সময় মা সারদার মনে হলো তার হাত দুখানি ঠাকুর চেপে ধরে আছেন আর বলছেন, আমি কি মরেছি? তুমি এও স্ত্রীর চিহ্ন হাত থেকে খুলে ফেলছ। সেদিন শ্রী শ্রী মা সারদা বুঝতে পারলেন তিনি হলেন চিরসধবা। ঠাকুরের দেহ ভস্মীভূত হলেও তার মরণ নেই। তার নরলীলা শেষ হতেই পারে, কিন্তু নিত্যলীলা শেষ এখনও হয়নি। এভাবেই শ্রী শ্রী রামকৃষ্ণদেবের শেষ সময় পর্যন্ত তার সঙ্গ দিয়েছেন শ্রী শ্রী মা সারদা, তার অর্ধাঙ্গিনী। আর তার মৃত্যুর পরেও তার আদেশ শিরোধার্য করে রেখেছিলেন। সধবাই থেকেছেন মনে প্রাণে।
এতক্ষণ আপনারা শুনলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের দাম্পত্য জীবনের কাহিনী। আমি জানি না আমি কতটা আপনাদের ভালো লাগাতে পেরেছি, আর চেষ্টা করেছিলাম একটু যাতে আপনাদের ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুল করবেন না। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।